আসসালামু আলাইকুম প্রিয় সবজি চাষি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই কৃষি হাসপাতাল চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা কিন্তু অনেকে সবজি চাষাবাদ করে থাকি। তো বাংলাদেশে কতটি সবজি জন্মে এবং কি কতটি সবজি আমরা চাষাবাদ করি, এবং আমরা সবজি যে চাষাবাদ করি, সবজি চাষাবাদ করে অনেকে লাভবানের আশায় সবজি চাষাবাদ করি, সেক্ষেত্রে কিন্তু প্রধান বাধা হয় রোগ। আসলে সে বিষয় নিয়ে আলোচনা করব, তো সবাই সকলে পাশে থাকবেন। আসলে বাংলাদেশে প্রায় একশো ছাপ্পান্ন রকমের শাকসবজি জন্মে, তবে সব শাকসবজি চাষাবাদ করা হয় না। কিছু কিছু শাকসবজি অপ্রচলিত আপনা আপনি জন্মে। তবে এই দেশে প্রায় তিরিশ রকমের শাকসবজি চাষাবাদ করা হয়। এইসব শাকসবজির মধ্যে গ্রীষ্ম বর্ষাকালে কুমড়া গোত্রীয় শাকসবজি এবং শীতকালে কপি গোত্রীয় শাকসবজি অন্যতম। এ দেশে প্রায় সারা বছরই কোনো না কোনো শাকসবজি উৎপাদিত হয়, কিন্তু শাকসবজি উৎপাদনের রোগ একটি অন্যতম প্রধান বাধা। শুধু এই রোগের কারণে উৎপাদিত শাকসবজি প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট ফলন নষ্ট হয়। শাকসবজির রোগ নিয়ন্ত্রণে সাফল্য পেতে চাইলে রোগ চেনা খুব জরুরি আমি মনে করি। তাই আজকে আমরা শাকসবজির রোগ চেনার চেষ্টা করব। তো আপনাদের স্ক্রিনে দেওয়া হবে, তো বলাও হবে। শাকসবজি আমরা যে চাষাবাদ করি, প্রায় তিরিশ রকমের শাকসবজি চাষাবাদ করি, সেটা কী কী রোগ হয় সেটা আজকে আমরা জানব। তবে আমরা প্রথমে আজকে জানব বেগুনের রোগ, বেগুনের ঢলে পড়ার রোগ, গোড়া পচা রোগ, সার্কোস্পোরা পাতার দাগ, ফমোসিস ফল পচা, খুদে পাতা ও শিরগিট। তারপর জানবো আমরা টমেটোর রোগ, আগাম দরবসা, আগাম ফল পচা, নাভি দরবসা, bacteria, canker, blossom end rot, mosaic. তারপর আমরা জানব আলুর রোগ, আগাম দরবসা, নাভি দরবসা, ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া, দাঁত রোগ বা স্কাব, কন্দের ভিতরে কালো নরম পচা। তারপর জানবো কুমড়া গোত্রীয় সবজির রোগ, সাদা গোড়া, ডাউনি মিলডিউ রোগ, মোজাইক রোগ, ছত্রাকজনিত ঢলে পড়া রোগ, ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া ক্রেগিট। তারপর আমরা জানব সিম গোত্রীয় রোগ। তারপর আমরা জানব সিম গোত্রীয় সবজির রোগ। সিমের অ্যান্থ্রাকনোজ রোগ, সিমের মোজাইক রোগ, সিমের সয়াবিনের শিল্ডিং ব্লাইট রোগ, সারকোস্পোরা পাতার দাগ, মটরশুঁটির সাদা গোড়া রোগ, বরবটির শিকড়ে কীট। তারপর আমরা জানব ঢেঁড়সের রোগ, ঢেঁড়সের চারা মরা রোগ, ঢেঁড়সের কালো ছাতা বা ব্ল্যাক মোল্ড রোগ, ডাউনি মিলডিউ পাতার রোগ, ঢেঁড়সের পাউডার মিলডিউ বা সাদা গোড়া রোগ, ঢেঁড়সের হলুদ শিরা স্বচ্ছতা রোগ, ঢেঁড়সের শিকড়ে গিট রোগ। তারপর আমরা জানব কপি গোত্রীয় রোগ। কপির অল্টারনেরিয়া পাতার দাগ ওয়ান, অল্টারনেরিয়া পাতার দাগ টু, এটা দুই ধরনের হয়ে থাকে। কপির ব্ল্যাক লেগ রোগ, গদামূল রোগ, ফুলকপির মাথা পচা বা গ্রেমোল্ড রোগ, বাঁধাকপির মাথা পচা রোগ। তারপর আমরা জানব মিষ্টি আলু ও মেটে আলুর রোগ। মিষ্টি আলু কালো পচা রোগ ওয়ান, মিষ্টি আলু কালো পচা রোগ টু, মিষ্টি আলু পাতার শিরা স্বচ্ছতা রোগ, মিষ্টি আলুর পাতা দাগ, মিষ্টি আলুর শিকড়ে গিট কৃমিজনিত ক্ষতি, মিষ্টি আলু শিকড়ে গিট কৃমিজনিত ক্ষতি টু। তারপর আমরা জানব কচু রোগ। কচুর কন্দ পচা রোগ, কচুর পাতা পোড়া রোগ, কচুর দক্ষিণ মোজাইক রোগ, কচুর পাতার দাগ টু রোগ, শিরা স্বচ্ছতা বা বিবর্ণতা রোগ, কচুর শিকড়ে গিট বা রোগাক্রান্ত কন্দ। তারপর আমরা জানব গাজরের রোগ। গাজরের সাদা গোড়া রোগ, গাজরের এস্টার ইয়েলো রোগ, গাজরের কালো মূল পচা রোগ, গাজরের ব্যাকটেরিয়াল ব্লাইট রোগ, গাজরের নরম পচা রোগ, গাজরের শিকড়ে গিট রোগ আক্রান্ত কন্দ। তারপর আমরা জানব পালংয়ের রোগ, পালং শাকের রোগ। পালং শাকের গোড়া পচা রোগ, পালং শাকের সাদা মরিচা রোগ, পালং শাকের অ্যান্থ্রাকনোজ রোগ, পালং শাকের অল্টারনেরিয়া পাতার দাগ, পালং শাকের অল্টারনেরিয়া পাতার দাগ টু, ডাউনি মিলডিউ রোগ, তারপর আমরা জানব লেটুসের রোগ। লেটুসের ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ, লেটুসের সাদা গোড়া রোগ, লেটুসের ডাউনি মিলডিউ রোগ, লেটুসের সেপটোরিয়া ব্রাইট রোগ, লেটুসের মোজাইক রোগ, লেটুসের টিপবান্ড বা আগা পোড়া রোগ। তারপর আমরা জানব সজিনা, পুঁই শাক, ডাঁটা ও লাল শাকের রোগ। সজিনার পাউডার মিলডিউ রোগ, লাল শাকের সাদা মরিচা রোগ, লাল শাকের গোড়া পচা রোগ, লাল শাকের গোড়া পচা রোগ, ডাঁটা সারকমস্পোরা পাতার দাগ, পুঁই শাকের সারকমস্পোরা পাতার দাগ। তারপর আমরা জানব শালগমের রোগ। শালগমের পাতা সাদা দাগ রোগ, শালগমের অ্যান্থ্রাকনোস রোগ, শালগমের কালো কাণ্ড পচা রোগ, শালগমের সারকোস্পোরা পাতার দাগ, শালগমের ক্লাব রুট বা গদামূল, শালগমের মোজাইক রোগ। তারপর আমরা জানব মেটে আলুর রোগ। মেটে আলুর মরিচা বা রাস্ট রোগ, মেটে আলুর অ্যান্থ্রাকনোস রোগ, মেটে আলুর অ্যান্থ্রাকনোস রোগ, মেটে আলুর পাতার দাগ রোগ, কৃমি রোগে ক্ষতিগ্রস্ত মেটে আলু, মেটে আলুর শুকনো পচা রোগ। তারপর আমরা জানব শিমুল আলুর রোগ। শিমুল আলুর ব্যাকটেরিয়া ব্লাইট রোগ, শিমুল আলুর ব্রাউন স্ট্রিক রোগ আক্রান্ত কন্দ, শিমুল আলুর মোজাইক রোগ, শিমুল আলুর মোজাইক রোগ, শিমুল আলুর শিকড় পচা রোগ, শিমুল আলুর বাদামি গাছ দাগ। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটা একটু আপনাদের উপকারে আসে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে প্রতিনিয়ত নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।